আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার আজান শোনার পর আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে কোরআন হাদিসের কিছু বলার ধৈর্য ধরে বসে শোনার, রব্বে কারীমের কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনার বিষয়বস্তু চলতেছিল মুমিন সফল কাম হইতে পারবে তিনটা বিষয়ের উপর, সে যদি কায়েম ও দায়েম থাকে। কয়টা বিষয়ের উপর? তিনটি বিষয়ের উপর। তার মাঝে একটি বিষয় গত জুমা আলোচনা হয়েছিল। প্রথম বিষয়টাই হলো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আমাকে ভয় করো। যদি আমাকে ভয় করতে পারো, ভয় করার মতো ভয় করো, তাহলে দুনিয়ার জমিনে তুমি সাকসেস, দুনিয়ার জমিনে তুমি সাকসেস, সফলতা অর্জন করতে পারবা। এরপরে হলো আমাকে যে ভয় করবা, আমার জান্নাত পর্যন্ত পৌঁছার পৌঁছার জন্য কিভাবে পৌঁছা যায় সহজে একটা উসিলা তালাশ করো, একটা মাধ্যম বানিয়ে নাও, যে এই মাধ্যমটা ছাড়া, এই উসিলা ছাড়া আমার জান্নাত পর্যন্ত পৌঁছা কারো পক্ষে কিনা কোনো সম্ভব না। তো দ্বিতীয় বিষয় চলতেছিল উসিলা। এক নম্বর বিষয় হলো আল্লাহ তাআলাকে ভয় করা। এক নম্বর বিষয় হলো কি? এক নম্বর বিষয় কি? আল্লাহ তাআলাকে ভয় করা। ঈমানের সহিত ঈমান পরিপূর্ণ হয়ে যাওয়ার পর রব্বে কারীমের রবকে ভয় করা। এরপর রবকে ভয় করার পর ইবাদত করব। এই ইবাদতের মাধ্যম বানিয়ে কিভাবে জান্নাতে পৌঁছা যায়, জান্নাতে যাওয়া যায়, কোন আমলকে উসিলা বানিয়ে নেওয়া। কি বানিয়ে নেওয়া? উসিলা বানিয়ে নেওয়া। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, মুমিন বান্দাগণ, তোমরা কি করো, জান্নাত পাওয়ার জন্য, আমাকে চিনার জন্য, আমাকে বুঝার জন্য, আমাকে পাওয়ার জন্য একটা মাধ্যম বানিয়ে নাও। কি বানিয়ে নাও? মাধ্যম বানিয়ে নাও। তাহলে দুনিয়ার জমিনে যখন কোনো ব্যক্তি কোন চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে যাই, চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে গেলে ওই জমিনের ওই চেয়ারম্যানের সাথে কি সরাসরি কেউ সাক্ষাৎ করতে পারে? একজন অপরিচিত ব্যক্তি ইউনিয়নের সবাইকে চেয়ারম্যান চিনে না, চিনে? চিনে না। কিন্তু সবাইরে না চিনলেও সবাইয়ের প্রতিনিধি কি? চেয়ারম্যান। সবার প্রতিনিধি চেয়ারম্যান। এখন চেয়ারম্যান পর্যন্ত পৌঁছে গেলে কি লাগবে? সর্বপ্রথম পিএস এর সাথে কথা বলতে হবে। কি বলতে হবে? পিএস এর সাথে কথা বলতে হবে যে চেয়ারম্যানের সাথে কখন সাক্ষাৎ করা যায়, চেয়ারম্যান কখন ফ্রি থাকে, আমার কিছু একান্ত কিছু কথা ছিল, আমার কিছু সালিশ ছিল তাকে বলার জন্য। এরপর পিএস চেয়ারম্যানের সাথে কথা বলে যে এরকম এরকম একজন ব্যক্তি আপনার কাছে আসছিল, এখন আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। এই যে এই কথাটা বলার পর চেয়ারম্যান বলবে হয়তো এক সপ্তাহ পরে আসো, পনেরো দিন পরে আসো, এক মাস পরে আসো, নয়তো পাঁচ দিন পরে আসো। তো চেয়ারম্যান পর্যন্ত পৌঁছার জন্য যেহেতু পিএস, চেয়ারম্যানের সাথে কথা বলার জন্য যেহেতু পিএস প্রয়োজন, চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ লাভের জন্য যদি পিএস এর প্রয়োজন হয়, তাহলে এটা সাধারণ একটা ইউনিয়নের অবস্থা। আর যদি কোনো ব্যক্তি এমপির সাথে সাক্ষাৎ করতে যায়, কোন ব্যক্তি এমপির সাথে মন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যায়, তাহলে তার সাক্ষাতের জন্য তার কথা বলা না, শুধু সাক্ষাৎ করবে এরপর কথা, এই সাক্ষাতের জন্য মাসকে মাস দৌড়াইতে হয়, হয় না? মাসকে মাস দৌড়াইতে হয় না? এরপরে কি করা যায় না, কথা বলা যায় না, সরাসরি কথা বলা যায় না। হয়তো চেয়ারম্যান, এমপির বডিগার্ড, বডিগার্ডের পরে পিএস, ড্রাইভার, এরপরে পিএস এর মাধ্যমে কার সাথে কথা বলতে হয়? একজন এমপির সাথে কথা বলতে হয়। দুনিয়ার জমিনে যদি সামান্যতম একজন ব্যক্তির সাথে কথা বলার জন্য যদি ড্রাইভার থেকে শুরু করে সিকিউরিটি থেকে শুরু করে পিএস পর্যন্ত এরপর কথা বলার সুযোগ হয়, এই যার সাথে কথা বলার জন্য এতগুলা স্টেপ বাই স্টেপ পার হতে হয়, এরপরেও কথা একদিনে বলা যায় না, মাসকে মাস সময় দেওয়ার পর হয়তো একদিন সুযোগ হয়, তাও মনের তৃপ্তি সহকারে মনের আকতি মিনতি কথাগুলো পুরাটুক বলার সুযোগ হয় না। এক সেকেন্ডে এক মিনিটের ভিতরে তার জমানো কথাগুলা একজন সাধারণ মানুষ এক মিনিটে বলার মতো তার ভাষা নাই। কারণ একজন শিক্ষিত মানুষই তার এক ঘন্টার কথা এক মিনিটে যেহেতু বলতে পারে না, আর একজন আম মানুষ যে শিক্ষা নাই সে কিভাবে তার এতগুলো কথা এক মিনিটে বলবে? এরপরে কি করতে হয়? বলতে হয়।
যদি দুনিয়ার জমিনের ভিতরে যাকে ওই প্রতিনিধি করার জন্য ওখানে বসানো হয়েছে তার সাথে কথা বলার জন্য যদি কয়েকটা মাধ্যমের প্রয়োজন হয়, কয়েকটা উসিলা তালাশের প্রয়োজন হয়, আর ওনাকে যিনি চালাচ্ছেন, ওনাকে যিনি বসিয়েছেন ওনার মসনদের ভিতরে সেই রব, সেই রব্বে কাবার পর্যন্ত পৌঁছাইলে মাধ্যম ছাড়া কেউ পৌঁছাইতে পারবে? মাধ্যম ছাড়া কেউ পৌঁছাইতে পারবে? হ্যাঁ, এই কারণেই আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দা আমার রব পর্যন্ত, আমি আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাইতে হলে অবশ্যই অবশ্যই দুনিয়ার জমিনে এক শ্রেণীর লোকের মাধ্যম হইয়া আমার পর্যন্ত আসবা, খুব দ্রুত আমার পরিচয় পাইয়া যাইবা। খুব দ্রুতই কি আমি রবের পরিচয় পেয়ে যাইবা। আর যদি ওই সকল লোক ছাড়া আজীবন তুমি দৌড়াও, আজীবন তুমি দৌড়াইতে থাকবা, তোমার বছরকে বছর যাবে, তোমার আমি রবের পরিচয়, আমি রবের সান্নিধ্য তোমার নসিবে জুটবে না, তুমি ওইভাবে আজীবন চলতে থাকবা। কারণ গাড়ি যখন স্টেশন ঠিক না থাকে, গাড়ি আজীবন চলতে থাকে চলতে থাকে, এক সময় গাড়ির জীবন শেষ হয়ে যায়, গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়, গাড়ি তার মানজিলে মাকসাদে পৌঁছতে পারে না। তো ধরো বান্দা বান্দা যখন আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাইবে, বান্দা যখন আল্লাহ পর্যন্ত আল্লাহকে চিনতে চাইবে, তখন তাই বান্দার একটা মাধ্যম প্রয়োজন, একটা উসিলা প্রয়োজন। কারণ মাধ্যম যখন বান্দা বানিয়ে নিবে, উসিলা হয়ে যাবে তার ইবাদত, ওই ইবাদতের মাধ্যমে উসিলা দিয়ে সে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে। তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে আমাদের সর্বপ্রথম কি প্রয়োজন? মাধ্যম প্রয়োজন। কি প্রয়োজন? মাধ্যম প্রয়োজন। কারণ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে হলে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা যায়। কি করা যায়? ইবাদতের মাধ্যমে। হযরত কাতাদা রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। এই হযরত কাতাদা রহমাতুল্লাহি আলাইহি উসিলা শব্দের তাফসীর করতে গিয়া তিনি বলেন, তাকাররাবু ইলাইহি বিআমালি বিআতাআতিহি মাউযিহি, বলে আল্লাহ তাআলার সান্নিধ্য যদি কেউ পেতে চায়, আল্লাহ তাআলার নৈকট্য যদি কেউ পেতে চায়, উসিলা তালাশ করা ছাড়া, মাধ্যম তালাশ করা ছাড়া কোন ব্যক্তি আল্লাহর নৈকট্য পর্যন্ত পৌঁছাইতে পারবে না। কোন ব্যক্তি আল্লাহর প্রদত্ত যে সৌন্দর্য লাভ, আল্লাহর যে দিদার, সেই দিদার পর্যন্ত পৌঁছাইতে পারবে না।
যদি আমি ইবাদতের মাধ্যমে রব পর্যন্ত পৌঁছাইতে চাই, ইবাদতটাকে যদি আমার মাধ্যম বানিয়ে নিই রব পর্যন্ত পৌঁছানোর জন্য, তাহলে আমার ইবাদতটা হতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। যদি আল্লাহ তাআলার জন্য ইবাদতটা হয়ে থাকে, তাহলে এই ইবাদতের মাধ্যমে কি থাকবে না, কোনো ফারাক থাকবে না। এই ইবাদতটা একদম সহি ইবাদত হতে হবে, এই ইবাদতটা একদম ইখলাসের সহিত ইবাদত হতে হবে। তাহলে আমি এই ইবাদত দ্বারা মাধ্যম বানিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো। আর এই ইবাদত সহি করার জন্য, এই ইবাদতটাকে ইখলাসিয়ত করার জন্য, এই ইবাদতটা দিয়ে আমার জিন্দেগি পরিবর্তন করার জন্য একটাই মাধ্যম আছে। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি তাদের জন্য মাদ্রাসায় যাওয়া সম্ভব না। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি তাদের দ্বারা মাদ্রাসায় যাওয়া সম্ভব সম্ভব না। তাহলে আমার ইবাদত সহি হবে কিভাবে? আমাদের দ্বারা একটা রাস্তা খোলা আছে, সেটা হলো দাওয়াত ও তাবলীগ। ওই দাওয়াত ও তাবলীগের ভিতরে আশি বছর, সত্তর বছর, একশো বছর, দশ বছরের কোনো কিছু নাই, সকলের জন্য উন্মুক্ত একটা ভার্সিটি যেমন আছে, দাওয়াত ও তাবলীগটা সকল মানুষের জন্য উন্মুক্ত ইবাদত শিক্ষার জন্য। আর ওই শিক্ষাটা আমি দাওয়াত ও তাবলীগে যাওয়ার পর তখন তাই সহি হতে পারবো। দাওয়াত ও তাবলীগ থেকে আসার পর যখন আমার সোহবতটা, আমার লাইনটা, আমার আমলিয়তের রাস্তাটা যখন উলামায়ে কেরামের সংসদে আসবে, উলামায়ে কেরামের নেতৃত্বে আসবে, উলামায়ে কেরামের আওতাধীনে আসবে, তখন তাই আমার ওই দাওয়াত ও তাবলীগ যে শিখে আসছি এইটার উপরে পরিপূর্ণভাবে ইখলাসিয়তের সহিত যদি কাজ করতে পারে, তাহলে আমার ঈমান, আমল, আখলাক, ইবাদত একদম সহি হয়ে যাবে। একজন লোক যদি সে চিল্লা দিল, চিল্লা দেওয়ার পরেই সে কি পাঁচ ওয়াক্ত নামাজ সহি করে পড়তে পারবে? হ্যাঁ, একজন লোক চিল্লা একটা, দুইটা, পাঁচটা দিল, তারপরেই কি সে কোরআন সহি করে পড়তে পারবে? হ্যাঁ, সম্ভব না। মাসআলা সে বলতে পারবে না, বলা সম্ভব না। যখন একটা ব্যক্তি পাঁচ চিল্লা দেওয়ার পর একজন আলেমের সংসদে থাকবে, একজন আলেমের সাথে চলাফেরা করবে, এক সময় সে জানতে জানতে আলেম হতে না পারলেও আলেমের চাইতে কোনো দিক দিয়ে কমতি হবে না। কারণ যার ভিতরে শিক্ষার আগ্রহ থাকে, অনুপ্রেরণা থাকে, সে আসার পর রাস্তা দিয়ে হাঁটবে, মাসআলা জিজ্ঞাসা করবে, রাস্তা দিয়ে হাঁটবে অমুক সূরার অমুক আয়াতের তাফসীর জিজ্ঞাসা করবে, রাস্তা দিয়ে হাঁটবে অমুক জায়গায় যাইবে, বলবে এই দোয়াটা কিভাবে হয় আর এই আয়াতটা কেন নাযিল হইল, এইভাবে জিজ্ঞাসা করতে করতে সে একদিন অনেক এলেমের ভান্ডার না হলেও তার চলার পথিও, চলার যে পাথিও আছে, ওই পাথিওটা রাস্তা জান্নাত জাহান্নাম চিনার জন্য এলেম তার হাসিল হয়ে যাবে। তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে মাধ্যম প্রয়োজন, আর ওই মাধ্যমটা আমাদের বয়স যারা হয়ে গেছে রাস্তা একটাই খোলা, দাওয়াত ও তাবলীগ। আর এই দাওয়াত ও তাবলীগ থেকে আসার পর যখন আমি একজন আলেমের সোহবতে থাকবো, একজন আলেমের তত্ত্বাবধানে থাকবো, একজন আলেমের নিগরানিতে থাকবো, একজন আলেমের তার লগে পরামর্শ করে চলবো, আমার জীবনে কোনোদিন বিভ্রান্তিকর কোনো মতানৈক্য, কোনো ফেরকা বাতিলা আমাকে গ্রাস করতে পারবে না। কি করতে পারবে না? গ্রাস করতে পারবে না। মানুষ এক চিল্লা দিয়ে আসে নামাজ ছেড়ে দেয়, দুই চিল্লা দিয়ে এসে নামাজ ছেড়ে দেয়। কারণ একটাই, আসার পর যদি সে আলেমের সোহবতে থাকতো, আলেমের তত্ত্বাবধানে থাকতো, আলেমের পরামর্শ নিয়ে থাকতো, তাহলে সে নামাজ ছাড়তো না। আলেম তাকে জাহান্নামের ভয় দেখাইতো, আলেম তাকে আগুনের ভয় দেখাইতো, দুজকের ভয় দেখাইতো, তার ভিতরে ভয় কাজ করতো। তখন সে এক চিল্লা দেওয়ার পরে আবার বুঝতো আমার আবার ওই রাস্তায় বের হওয়ার দরকার। তখন তার মুখ দিয়া আলেম সম্পর্কে বাজে মন্তব্য আসতো না, তার মুখ দিয়া আলেম সম্পর্কে গালি আসতো না, তার মুখ দিয়া আলেম সম্পর্কে কুমন্ত্রণা আসতো না, তার মুখ দিয়ে আলেমের সম্পর্কে ভুল ধারণা আসতো না। কারণ সে যে শিক্ষা অর্জন করেছে ওই শিক্ষার উপরে পুরোপুরি ইয়াকিন আনতে পারে নাই, ওই শিক্ষার উপরে পুরোপুরি দায়েম ও কায়েম হতে পারে নাই। এক চিল্লা দেওয়ার আগে যদি থাকে ফিফটি পার্সেন্ট খারাপ, এক চিল্লা দেওয়া আসার পর নাইনটি নাইন পার্সেন্ট বেদাত মুক্ত হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্ট গুমরা হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্ট আলেম বিদ্বেষী হয়ে যায়, নাইনটি নাইন পার্সেন্ট মসজিদের বিমুখী হয়ে যায়। তখন ওকে হেদায়েতের বয়ান করলে আর কাজে আসে না, আমলে বয়ান করলে কাজে আসে না। কারণ সে এক কথাই একটাই জবাব, দেখছি ওই রাস্তাতে হাইটাম। এরকম বলে না? বলার কারণ কি? কারণ একটাই, আমল সহি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য যেমন মাধ্যম প্রয়োজন, আর এই মাধ্যম আল্লাহ তাআলার কাছে সহজে পৌঁছার জন্য একটাই রাস্তা আছে। এই রাস্তাটা হলো ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, যারা প্রতিনিয়তই আল্লাহর ভয় অন্তরের ভিতরে ধারণ করে, আল্লাহর ভয় যারা প্রতিনিয়ত ধারণ করে, জমিনের ভিতরে আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে একটা দল, কোন দলটা বলেন তো? কোন দলটা? কারণ এটা আমার আপনার কারো কথা না, আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে একটা দল আমাকে সবচাইতে বেশি ভয় করে, সেই দলটাই হলো উলামায়ে কেরাম। সেই দলটাই কি? উলামায়ে কেরাম। তাহলে যদি আপনি আলেমের সোহবতে থাকলে আলেম আপনাকে পাঁচতলা বাড়ি বানিয়ে দিতে পারবে না, আলেম আপনাকে একটা পাঁচ হাজারের গাড়ি দিতে পারবে না, আলেম আপনাকে একটা বিশাল রাস্তার রাস্তার রক্ষী করা দিতে পারবে না, কারফিউ জারি করা দিতে পারবে না, আলেম আপনাকে দু একটা ফ্যাক্টরি খাওয়ানোর সুযোগ করে দিতে পারবে না। কিন্তু কসম খোদার, যদি আলেমের সোহবতে আপনি দেখেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। মাহশারের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে আখিরি জামানার পয়গম্বর সমস্ত উম্মতরা যখন একত্রিত হবে, হওয়ার পর যখন মাহশারের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একত্রিত করার পর যখন বলবেন দুই শ্রেণী দুই দলে বিভক্ত হয়ে যাবে, যে তোমরা দুই দলে গুনাহগার আর নেককার দুই দলে বিভক্ত হয়ে যাও, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই লোকদেরকে যারা যাদের সোহবত ছিল, যারা যার সাথে বন্ধুত্ব ছিল, যারা যার সাথে মিল ছিল, তাদেরকে বলা হবে তোমরাও আলাদা হয়ে যাও, তোমরাও অন্যদিকে চলে যাও, তোমরাও ওইদিকে চলে যাও। তখন তাদের কথা থাকবে, তাদের জবানে থাকবে, হে আল্লাহ, দুনিয়াতে কোনো কিছু করতে পারি আর না পারি, আমি তোমার দুনিয়ার জমিনে যারা সবচেয়ে তোমার প্রিয় ছিল, যারা সবচেয়ে তোমার ভালো মানুষ ছিল, তাদের অনুসারী ছিলাম, তাদের মহাব্বতে ছিলাম, তাদের খেদমতে ছিলাম, তাদের কাজে আমি সহযোগিতা করতাম, ওই উসিলা করে হলেও তাদের দলে আমাকে নিয়ে নেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আপনি আমি যার পিছনে ঘুরবো, যার সোহবতে থাকবো, মাহশারের ময়দানে তার সোহবতে থাকতে হবে। যার ভিতরে সুন্নত নাই, যার ভিতরে সুন্নত নাই, যার ভিতরে নবীর ইত্তিবা নাই, যার ভিতরে নবীর আনুগত্য নাই, সেই ব্যক্তির পিছনে যদি আপনি আমি দৌড়াই, আপনি আমি সময় ব্যয় করি, আপনি আমি দিনকে সময়কে নষ্ট করে দেই, তাহলে জান্নাতে যাওয়ার জন্য ওই ব্যক্তি মাধ্যম হবে না জাহান্নামে যাওয়ার জন্য ওই ব্যক্তি মাধ্যম হবে? হ্যাঁ, কারণ সে তো দিন সম্পর্কে বুঝে না, আর দিন সম্পর্কে বুঝে না, নবীর আদর্শ সম্পর্কে বুঝে না, নবীর আখলাকিয়ত সম্পর্কে বুঝে না। এই না বুঝার কারণে আমি তার পিছনে সময় ব্যয় করি, আমি তাকে আমার মডেল বানিয়ে নিতেছি। মাহশারের ময়দানে তো হাউজে কাউসারের মালিক আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ও আমার উম্মত, সৌপান সৌপান দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দুনিয়াতে তুমি আমার ইত্তেবা করো নাই, দুনিয়াতে তুমি আমার আদর্শ লালন পালন করো নাই, দুনিয়াতে তুমি আমার আদর্শ গ্রহণ করো নাই, দুনিয়াতে তুমি আমার আখলাক দিয়ে চরিত্র সাজাও নাই, দুনিয়াতে তোমার চরিত্র সাজিয়েছো নেতার আখলাক দিয়ে, দুনিয়াতে তোমার চরিত্র সাজিয়েছো নেতার মডেল দিয়ে, দুনিয়াতে তোমার চরিত্র সাজিয়েছো নেতার অর্থ দিয়ে, আজকে তুমি সেই নেতার কাছে দৌড়াও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে হাউজে কাউসারে পানি দেওয়ার জন্য এখানে বসি নাই। কারণ আমার গালে যখন দাড়ি থাকবে, আমার দেহ যখন নবীর সুন্নত থাকবে, আমি যখন কথা বলবো আল্লাহর নবী দেখে আমাকে চিনতে পারবে যে আমার উম্মত, যে আমার উম্মত, আমার অনুসারী, আমার ইত্তিবা করেছে, দুনিয়ার জমিনও আমাকে মানছে, দুনিয়ার জমিনও আমাকে একমাত্র আমার ইত্তিবা ছাড়া, আমার আনুগত্য ছাড়া কাউকে মানে নাই। জান্নাত পাওয়ার জন্য আমার সুন্নাত গুলাকে মাধ্যম বানিয়ে নিয়েছে। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য দুনিয়ার জমিনে যারা সবচাইতে দামি মানুষ ছিল, দুনিয়ার জমিনে যারা সবচাইতে আমার রবকে ভয় করত, দুনিয়ার জমিনে যারা সবচাইতে বেশি আমি নবীর আনুগত্য করত, দুনিয়ার জমিনে সবচাইতে বেশি যারা আমি নবীর আখলাক দিয়ে চরিত্র সাজিয়েছিল, দুনিয়ার জমিনে যারা আমি নবীকে সবচাইতে বেশি ভালোবাসত, তারা তাদের অনুসারী হওয়ার কারণে, তাদের সাথে ইত্তিবা, তাদের সাথে মিল মহব্বত থাকার কারণে আজকে তাদেরকেও আল্লাহ তাআলা দুনিয়ার মাহশারের ময়দানে যেমন সম্মান দান করেছে, ওই ব্যক্তিরাও বলবে আল্লাহ আমরাও তাদেরকে ছাড়া যারা আমার সাথে দুনিয়াতে চলাফেরা করেছে, আমাদের সাথে যারা দুনিয়াতে চলাফেরা করেছে, তাদেরকে ছাড়া আমরাও হাউজে কাউসারের সামনে যাব না, আমরাও জান্নাতে যাব না, তাদেরকে আমাদের সাথে দেন, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে পর্যন্ত পৌঁছাইব। তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য কি মাধ্যম প্রয়োজন? ইবাদত মাধ্যম। কি প্রয়োজন? জান্নাতে পৌঁছানোর জন্য হলো ইবাদত প্রয়োজন। ইবাদত যদি আমার সুন্দর করতে চাই, ইবাদত যদি আমার ভিতরে ফিট করতে চাই, আখলাক যদি আমার ভিতরে ফিট করতে চাই, এই আখলাক সুন্দর করে সাজানোর জন্য মাধ্যম করা, আখলাক সুন্দর করে সাজানোর জন্য মাধ্যম করা, দিন বুঝানোর জন্য, বুঝার জন্য মাধ্যম করা। হ্যাঁ, তাহলে দুনিয়ার জমিনে যাদের সাথে চললে দুনিয়াতে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবেন, মাহশারের ময়দানে সম্মান বাড়িয়ে দিবেন, দুনিয়ার জমিনে তাদের সাথে চলার কারণে আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন, মাহশারের ময়দানে নিয়ামত দান করবেন। এমন ব্যক্তিদের সাথে চলতে, এমন ব্যক্তিদেরকে বন্ধু বানাইতে রাজি আছি কিনা নাই? হ্যাঁ, যদি রাজি থাকি তাহলে নিয়ত করব জীবনে ইবাদত যতটুকু করি কোন আলেমের বিদ্বেষী হব না, কোন আলেমের কি হব না, বিদ্বেষী হব না। ও ভাই বুঝো, ওরে ভাই শুনো, তুমি হাজার চুরি লাগাও, অনেক কিছু করো, তুমি একশো চিল্লা দিলে একজন আলেমের পায়ে ধুলার সমান হতে পারবে না। কারণ একজন আলেম তার জীবনকে বরবাদ করে দিতেছে, মৃত্যুর আগ পর্যন্ত বরবাদ করে দিবে। নবী হাদ্দাসানা হাদ্দাসানা ক্বালা ক্বালা করতে করতে মুখের লালা বের হয়ে গেছে। যে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার নামে একবার দুরূদ পড়লো, আমি তার উপর দশটা রহমত নাযিল করলাম। একজন আলেম তার জীবনে কত হাজার লক্ষ কোটিবার দুরূদ পড়তেছে, কত হাজার লক্ষ কোটিবার নবীর জন্য শাফায়াত করতেছে। আর ওই নবী ওয়ারিস নবী যারা, আল্লাহর নবী তাদেরকে বলেন, আমার ওয়ারিস নবীদেরকে কষ্ট দেওয়া মানে আমি নবীকে কষ্ট দেওয়া, আর আমি নবীকে কষ্ট দেওয়া মানে আমি আমার রব আল্লাহকে কষ্ট দেওয়া। আর যারা আমার আল্লাহকে কষ্ট দিবে তাদের জন্য জান্নাত এত সহজ না, তাদের জন্য কি না, জান্নাত এত সহজ না। মেরে মুহতারাম হাজিরিন, আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাধ্যম কি? ইবাদত। ইবাদত সহি করার জন্য মাধ্যম হলো কি? দাওয়াত ও তাবলীগ। এই দাওয়াত ও তাবলীগ থেকে সহি জিনিস, সহি আকীদা শিকার জন্য, সহি দ্বীন শিকার জন্য রাস্তা কারা? ওলামায়ে কেরাম। যদি ওলামায়ে কেরামের সোহবতে থাকে দুনিয়াতে লাভবান, আখিরাতে লাভবান। ওলামায়ে কেরামের পিছনে সময় দিলে দুনিয়াতে লাভবান, আখিরাতে লাভবান। ওলামায়ে কেরামের সংসদে থাকলে দুনিয়াতে লাভবান, আখিরাতে লাভবান। আপনি নেতার কাছে যাবেন, নেতা আপনাকে পরামর্শ দেবে টাকার বিনিময়ে। আপনি এমপির কাছে যাবেন, এমপি আপনাকে পরামর্শ দেবে টাকার বিনিময়ে, ভুলও দিতে পারে, সঠিকও দিতে পারে। কিন্তু একজন আলেমের কাছে আপনি পরামর্শ দিতে চাবেন চাবেন আলেম আপনাকে এমন সূক্ষ্ম পরামর্শ দিবে যে পরামর্শের দ্বারা আপনি দুনিয়ার জমিনে সফলতা অর্জন করতে পারবেন, আখিরাতের জমিনে করতে পারবেন, সফল অর্জন করতে পারবেন। এই কারণে বলি, আল্লাহ তাআলার কে পাইতে হলে, আল্লাহ তাআলা জান্নাতে পেতে হলে অবশ্যই মাধ্যম ছাড়া, উসিলা তালাশ করা ছাড়া কোন ব্যক্তি আমল দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার জন্য আমাদেরকে মাধ্যম বানিয়ে নিন এবং যেন ভালো আমল করে রবকে খুশি করতে পারি সে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।